আপনি কি এমন একটা চাকরি খুঁজছেন যেখানে কম শিক্ষাগত যোগ্যতাতেও ভালো উপার্জনের সুযোগ আছে, অথবা আপনার কথা বলার দক্ষতা দিয়ে ক্যারিয়ার গড়তে চান? তাহলে টেলিমার্কেটিং জব হতে পারে আপনার জন্য দারুণ একটি অপশন। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের টেলিমার্কেটিং জব কেমন, এখানে ক্যারিয়ার গড়ার সুযোগ কেমন, কি কি স্কিল লাগবে আর এই জবের সুযোগ সুবিধা ও চ্যালেঞ্জগুলো কি কি। টেলিমার্কেটিং মানে কি? সহজ ভাষায় বলতে গেলে এটি হলো ফোনে কাস্টমারদের সঙ্গে কথা বলে প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করা। আপনি কি কখনো এমন কল পেয়েছেন ফোনে? স্যার, আমাদের ব্যাংকের নতুন অফার শুনেছেন? আপনার মোবাইল ইন্টারনেটের নতুন প্যাকেজ লাগবে? আপনার বিজনেসের জন্য আমরা দারুণ সলিউশন অফার করছি, ইত্যাদি ইত্যাদি। এই কলগুলো সাধারণত টেলিমার্কেটাররাই করে থাকেন। তবে শুধু বিক্রির জন্য নয়, কাস্টমার সার্ভিস, ফলো আপ, জরিপ ইত্যাদির জন্য টেলিমার্কেটিং জব আছে। বাংলাদেশে টেলিমার্কেটিং জব এখন bank, e commerce, telecom, software company ও বিভিন্ন সার্ভিস প্রোভাইডারদের মধ্যে জনপ্রিয়। একসময় এই চাকরি শুধু বিদেশি কল সেন্টারগুলোতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন দেশীয় বাজারেও এর বিশাল চাহিদা তৈরি হয়েছে। একটা মজার তথ্য বলি, বাংলাদেশে অনেক স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম টেলিমার্কেটিং জব করছেন, কারণ এখানে কাজ শেখার সুযোগ আছে, সেলস স্কিল বাড়ে আর ইনকামেরও ভালো সুযোগ আছে। এবার আসি এই জবের বেতন ও সুবিধার কথায়। প্রথমত, এন্ট্রি লেভেলে যারা ফ্রেশার সাধারণত 10 থেকে 15 হাজার টাকা বেতন পেয়ে থাকেন। এক্সপেরিয়েন্স থাকলে 15 থেকে 30 হাজার টাকা এবং কমিশন ও ইনসেন্টিভ অনেক কোম্পানিতে থাকে। সেলস টার্গেট পূরণ করলেও বাড়তি ইনসেন্টিভ দেয়, মানে যত বেশি সেল করবেন তত বেশি ইনকাম। এছাড়া কিছু কোম্পানিতে পারফরমেন্স বোনাস, মেডিকেল ইন্স্যুরেন্স ও প্রমোশনাল সুযোগও থাকে। এবার আসি কি কি স্কিল লাগবে এই চাকরিটা যদি আপনি করতে চান। অনেকেই ভাবে এই জবের জন্য তো কিছু লাগবে না, শুধু কথা বললেই হবে। কিন্তু আসলে ব্যাপারটা এত সহজ না। কিছু গুরুত্বপূর্ণ স্কিল তো অবশ্যই লাগবে, যেমন কমিউনিকেশন স্কিল, ফোনে সুন্দর ও আত্মবিশ্বাসীভাবে কথা বলতে হবে। সেলস ও পারসুয়েশন স্কিল, কাস্টমারকে কেনার জন্য বোঝাতে হবে। সাহস ও ধৈর্য, অনেক কাস্টমার হয়তো প্রথমে না বলবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। কম্পিউটার ও সিআরএম সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, কারণ বেশিরভাগ কল সেন্টার সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এবার এই চাকরিতে কিছু চ্যালেঞ্জ আছে যেটা আমি আপনাদেরকে বলবো। যে কোনো চাকরির মতো টেলিমার্কেটিং জবেরও কিছু চ্যালেঞ্জ আছে। তো সেই চ্যালেঞ্জগুলি কি কি? রিজেকশন হ্যান্ডেল করতে হবে। সবাই পণ্য কিনতে আগ্রহী নয়, অনেকেই কিন্তু রূঢ় আচরণ করেন, এগুলো সহ্য করতে হবে। টার্গেট প্রেশার, মাসের শেষে ভালো বেতন পেতে হলে সেলস টার্গেট পূরণ করতেই হবে। লম্বা সময় কথা বলার ধৈর্য অথবা এনার্জি, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতে হয়, যা কিছু সময় পর ক্লান্তিকর হতে পারে।
তবে আপনার যদি ভালো কমিউনিকেশন ও সেলস স্কিল থাকে, তাহলে এই জব আপনাকে ক্যারিয়ারে অনেক দূর এগিয়ে নিতে পারবে। তো টেলিমার্কেটিং জব কেমন লাগলো? যদি আপনার কথা বলার দক্ষতা ভালো হয়, যদি ধৈর্য ও আত্মবিশ্বাস থাকে, তাহলে টেলিমার্কেটিং হতে পারে আপনার জন্য ভালো ক্যারিয়ার অপশন। আপনি কি কখনো টেলিমার্কেটিং জব করেছেন বা করতে চান? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।